সেটা তো শাকিব খান জানতো না। এখন পরে দেখে যে সবকিছু, তখনই তো তাকে অ্যাভয়েড করা শুরু করলো ইয়ে আমাদের শাকিব খান। সেটাই বুবলির এখন ভাল লাগে না, আর জেলাসি করে অপবিশ্বাসের লোক, শুধু অপবিশ্বাসের সাথে, এটা তো ঠিক না।
ভাই আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে বুবলী তো বলে যে তার কোনো বাচ্চা নেই,
হ্যাঁ শিওর। বুবলী আর যদি বলে যে আমার কোনো বাচ্চা নাই, তাহলে ভালো করে জিজ্ঞাসা দেন যে বিয়ে হয় নাই,
বিয়ের কথা তো বলে না, কিন্তু বাচ্চা নেই এটা তো।
আর বিয়ে হয়েছে এবং একটা মেয়ে বাচ্চাও ছিল, সেটা সাকিব নিজেও জানে, যার জন্যই তাকে অ্যাভয়েড করে, তাকে ঘৃণা করে।
এই এগুলো যে আপনি সোশ্যাল মিডিয়াতে বলছেন, এতে এতে করে যদি মামলা টামলা হয়, আপনাকে যদি মামলা টামলা করে সেক্ষেত্রে
মামলা করবে কেন? এটা তো আমরা ইউটিউবের থেকে পাইছি, আমরা শাকিব খানের পরিবারের থেকে পাইছি, শাকিব খানের লিয়াজুর থেকে পাইছি।
আপনার কাছে তো এভিডেন্স নাই যে তার বিয়ে হয়েছে, আছে?
সেটা ইউটিউবে আসতেছে, সব কিছুতে আসতেছে যে বিয়ে হয়েছে এবং তার একটা মেয়ে বাচ্চাও ছিল,
এই ইউটিউবে তো গুজব হতে পারে
সেই মেয়ে কোথায়? সেই মেয়ে বাচ্চা কোথায় আছে এখন?
সেটা সে জানে, আমরা জানি না, আমরা জানবো
না, না এটা তো এটা যদি গুজব হয় সেক্ষেত্রে আপনি যে বলছেন আপনার কাছে তো তথ্য প্রমাণ নাই।
না। সেটা তো আমরাও ইউটিউবের কাছ থেকে জেনে শুনে তারপরে বলতেছি,
আপনি একজন সিনিয়র অভিনেতা, তাই না? এগুলো যদি
কিন্তু আমরা আবার এটাও দেখেছি যে বুবলির সাথে সাকিবের যে ঝগড়া জাতি, সাকিবকে গালিগালাজ করতেছে, সেগুলো আমরা ইউটিউবে থেকে স্বচক্ষে দেখেছি।
না ইউটিউবে তো ওগুলো গুজব, ওগুলো তো সত্য প্রমাণ নয়।
না,
যারা নিউজ করে তারা হলো সত্য, কিন্তু ইউটিউবে, হ্যাঁ ইউটিউবে তো হলো গুজব, তাই না?
প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল সাকিব চুলো ধরে লাগতেছে, গোতাইতেছে, গালিগালাজ করতেছে ইত্যাদি।
হ্যাঁ, কিন্তু বিষয়টা না, আপনি তো একজন চলচ্চিত্র সিনিয়র সাংবাদিক, সিনিয়র অভিনেতা, সেক্ষেত্রে তো আপনার কাছে তো এভিডেন্স নাই তার বিয়ে হয়েছে, কাবিন, তার বাচ্চা আছে, আপনি দেখছেন দেখেননি, আপনি শুনে শুনে বলতেছেন, এতে করে আপনার মান ক্ষুণ্ণ হচ্ছে না?
না, তারা তো তারা তো বিয়ে করছে, এটা ঠিক। সাকিব যে বুবলিকে বিয়ে করছে এটা তো সঠিক।
না সেটা তো এটা তো সঠিক, কিন্তু বুবলিতে আবার বিয়ে হয়েছে, বাচ্চা আছে, এটা তো প্রমাণ নয়।
সেটা তো ওই যে আপনাদের ইউটিউবের থেকে, চ্যানেল থেকেই তো সব কিছুতে পেয়েছি
না না ইউটিউব তো গুজব হতে পারে না।
পেয়েছি ওখান থেকে পেয়েছি যে বুবলি একটা বিয়ে হয়েছিল, একটা মেয়ে ছিল, ইত্যাদি ইত্যাদি।
প্রশ্ন থাকলে করো
না না
না, এগুলো বলে সে যদি মামলা টামলা করে সেক্ষেত্রে
বিয়েটা কতদিন আগে হয়েছিল এটা কি বলতে পারবেন আপনি?
না, এটা আবার জানা, এটা বিয়ের আগে, মানে সাকিব বিয়ে করার আগে।
আচ্ছা, ইউটিউবের সূত্র ছাড়া অন্য কোনো আছে কিনা আপনার কাছে, এভিডেন্স আছে কিনা?
না, ইউটিউবের থেকে,
ইউটিউব তো জেনে আপনি বলতেছেন,
ইউটিউব থেকে একদম আমি মিথ্যে বলবো না, সত্যি কথা ইউটিউব থেকে।
তাহলে আপনি একজন সিনিয়র শিল্পী হিসেবে একজন আরেকজন শিল্পীর
কটাক্ষ করছেন, এটা কি আসলে ঠিক?
বিরুদ্ধে এই ধরনের কোনো মন্তব্য করাটা কতটুকু যুক্তিযুক্ত?
মন্তব্য না, এখন কথা হলো যে আমরা তো ইউটিউবে দেখতেছি সাকিবের সাথে ঝগড়াঝাটি করতেছে, বকাবাজি করতেছে, তখন ওটা আমার সিনিয়র সিটিজেন সাকিব আমাদের সামনে ছোট ভাই বড় হয়েছে, আমার দেখে খারাপ লাগে।
আপনি ইউটিউব থেকে দেখে ইউটিউবকে বলছেন, কিন্তু একজন সুরুষ বাঙালি যে একটা ভালো মানের অভিনেতা, এই যে ধরেন যে এক বয়স হয়েছে, এতে করে আপনার মান ক্ষুণ্ণ হচ্ছে না? আপনি তো নিজে জানেন না, আপনি ইউটিউব থেকে দেখে আপনি ইউটিউবে বলছেন, তারা তো আসলে ধরেন যে একটু মজার করে শিরোনাম দিচ্ছে, দিয়ে মামলা ছেড়ে দিচ্ছে, দেখা যাচ্ছে এতে করে পাবলিক খেপে গিয়ে আপনাকে হচ্ছে একটা মামলা করে দিল, তাতে করে আপনার সম্মান থাকবে?
আমি তো মামলার কোনো কাজ করি নাই, যে আমার নামে মামলা করি।
আপনি তো বলছেন আপনার তো এভিডেন্স নাই, আপনি তো ইউটিউব দেখে ইউটিউবকে বলছেন।
আর আমি ইউটিউবে সবসময় সহি কথাটাই বলি, সারা জীবনই বলে আসছি।
না না, আপনি তো ইউটিউব দেখে ইউটিউবকে বলছেন, তাহলে এতে করে তো গণমাধ্যমের কাছে আপনার কাছে এভিডেন্স নাই, সেক্ষেত্রে তো আপনার ওই বিষয়টা তো আপনার জন্য সম্মান, মান সম্মান হবে, ওটাই বলছি।
তাকে বলতে থাকেন।
বাদ দেন।
এই জন্য যদি থাকে আপনি দেখছেন যে আপনার নিজের আত্মীয় বিয়ে করছে, ওই রকম এভিডেন্স থাকা দরকার, তাই না? সেটা আপনার জানেন না।
বুবলি কি অপুর সাথে ও আহ, সাকিবের সাথে কি এখন আছে?
এখন তো ওই অপু বিশ্বাসকে নিয়ে আসে জানি একটু, আর পিকে ও নিয়ে যে মার্কেট টার্কেট করে ভিডিওগুলো জানলাম শুনলাম, বীরকে খুব টানে সাংঘাতিকভাবে, দাদা দাদি বীরকে এবং জয়কে দুজনকেই খুব এই করে, স্নেহ ভালোবাসা সবকিছুই করে।
আচ্ছা, আপনাকে বর্তমানে চলচ্চিত্রে দেখা যায় না, মানে
মৌলবি না তাইলে আবার আমাদের ফিল্মেই কিন্তু কাবিন ছাড়া বিয়া হয় একটা, কিন্তু কাবিন নাই, কাবিন ছাড়া বিয়া।
হুম হুম
যেমন এই যে কাবিন ছাড়া বিয়া বিয়া হইয়া বাচ্চা কাচ্চা হয়ে যেতেছে, তারপরে কি করবো, কাউ মাও কাদাকাটি। আজকে যদি কাবিন টাবিন থাকতো দুইজন নিয়ে খালি হয়ে গিয়ে কিছু করতে পারতো।
হুম
তোমরাই তো বেকুব, কাবিন ছাড়া এইভাবে গিয়ে তোমরা এগুলি করো কে লিখা, বৈজ্ঞানিক উপায়ে সবকিছু নিয়ে যাও, যন্ত্রপাতি দিয়ে ব্যবহার করো, তাইলে আর বাচ্চা কাচ্চা হইব না, তাইলে না এগুলো সুন্দর ভালো।
হুম হুম
চল মানে চলচ্চিত্র অঙ্গনের বাহিরে লোকজন কিন্তু এটা নিয়ে অনেক মন্তব্য করে, আসলে এই চলচ্চিত্র নিয়ে অনেক মন্তব্য করে, যেমন বিয়ে টেকে না, বিয়ে বিচ্ছেদ এবং মানে নানান ধরনের মন্তব্য করে। এই বিষয়গুলো কিভাবে দেখছেন আপনি?
তবে কি ভাই সত্যি করে বলি, নার্স নার্স এয়ারফোর্স আরো যে বিভিন্ন সংস্থায় যারা আছে মেয়েরা জড়িত আছে, সব জায়গায় সবকিছু হয়। গন্ধটা হইলো এফডিসির বেশি, এফডিসির গন্ধ বেশি, এফডিসি নায়িকারা খারাপ, নায়িকারা পচা, বাইরে যেতে বেশি হচ্ছে সেটা কেউ নজরে।
হুম হুম হুম। এই এই বুবলী কিন্তু একসময় কিন্তু আপনার হচ্ছে যে বিমানের বিমান বালা ছিল।
বিমান বালাও ছিল, সে উপস্থাপক ছিল, সে খবর পড়তো, ওইখান থেকে কিন্তু শাকিব খান তাকে ধরে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, ওই সময় কি বিয়ে হয়েছে? আগের সময় কি বিয়ে হয়েছিল?
ওই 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 সময়ই একটা কিছু বোধহয় হয়েছে ভাই, জানি একটু হয়েছে, যে ইউটিউবে পাচ্ছি সেটাই ওইটা বলছি, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
তবে শাকিব খান তাকে ওই খবর পরে ওইখান থেকে
চলচ্চিত্র
ওইখান থেকে নিয়ে আসছে।
নিয়ে আসে।
আচ্ছা, তাদের এক হওয়ার বিষয়ে আপনি কোনো ইয়ে করবেন কিনা করবেন কিনা?
এদের এক হওয়ার পিছনে তো তাদের বাবা মা রয়ে গেছে। আমি সাকিব হলো বর, সাকিব তাকে বিয়ে করেছে ভাই, তার ব্যাপারটা সে বুঝবে, আমাদের তো করার কিছু নাই ভাই।
হুম, রাইট রাইট।
ছোট ভাই অপু বিশ্বাসের নিয়ে জয়ের দাদি দাদি যখন চায়, তুমি আমার ছোট ভাই, তুমি আমার অনুরোধ করতেছি, তুমি অপু বিশ্বাসের সংসার করো, এই অনুরোধটা করছি।
হুম, কিন্তু আপনি অপু বিশ্বাসকে পছন্দ করেন, বুবলিকে পছন্দ করেন না কেন?
এই জন্য এই জন্য করছি যে অপু বিশ্বাস প্রথম স্ত্রী এবং তার দাদা দাদি জয়কে খুব পছন্দ করে ভালোবাসে, অপু বিশ্বাসকে খুব পছন্দ করে ভালোবাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিদায় করছি যে ভাই তুমি তার সংসার করো ভাই, আমি bubly নিয়ে কোনো কথাই বলি নাই, তুমি এর নিয়ে কাজ করো, মানে সংসার করো।
আচ্ছা আচ্ছা
অপু বিশ্বাস।
মানে মনে করছেন যে সংসারের জন্য অপু বিশ্বাসই পারফেক্ট শাকিব খানের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
চলচ্চিত্র থেকে মানুষের রাস্তা হারাচ্ছে কেন দিন দিন?
মানুষের আস্থা হারাচ্ছে। এই যে ভিডিও পাইরেসি মাইরেসি কয় না, এগুলি প্রথম যে প্রথম ফার্স্ট লাইফের থেকে যখন ভিডিও ক্যাসেটগুলো হইতো, লম্বা ক্যাসেটগুলো হইতো, যদি সরকার হাত দিত, তারপর ওই যে সিডিই করে না, ওই যে কি কয় এটা, ওই যে বাড়িতে বাড়িতে টিভির মধ্যে লাগায়, এগুলো যদি সরকারিভাবে বন্ধ করা হইতো বা চাপ সৃষ্টি করা হইতো, হ্যাঁ ডিজেল লাইন, তাইলে কিন্তু এগুলোর সৃষ্টি আজকে হতো না।
হুম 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 ডিশ ডিশের লাইন
এখন তো বাইরে এসে না, এখন তাহলে চলচ্চিত্র চলে না কেন?
এখন এখন হইলে কি, মানুষ তো এখন মনে করেন যে এই ইউটিউবে খুললে ছবি দেখতে পায়, টেলিভিশনে সপ্তাহে সপ্তাহে ছবি দেখতে পায়, সব ছবি তো তারা দেখেই ফেলতেছে, আর হলে যাবো কেন লিগা?
মোবাইলে চলে আসছে। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
বাস্তব।
তাহলে আপনি বলতেছেন ইউটিউব বন্ধ করতে, ইউটিউব বন্ধ করে দিতে বলতেছেন?
হ্যাঁ, এখন বন্ধ বন্ধ এখন তো
সরকারিভাবে একটা সিনেমার প্রতি একটা ইয়ে জোর দেওয়া উচিত বলে মনে করি।
এখন তো কথা হলো যে চলচ্চিত্রের উপরে এর আগে প্রধানমন্ত্রী বলছিলেন আমি কিছু মানে ডিজিটাল সিনেমা হল করে দেব, তো সেটা বলছিলেন উনি এবং তাকে আনার কথা ছিল নিপুণের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা।
পরে তো দেড় দেড় বছর পরে দুই বছর তো খালি মামলা মোকদ্দমা পার হয়ে গেল। বুবলি আর কথা কি করবো, এবার দেখি আল্লাহ যদি আনে দেবো দেবো।
ভোট দিছেন ভাইয়া? ভোট দিছেন আজকে? বা ভাবি কই, ভাবিরে দেখি না তো।
হ্যাঁ, তো সাংসারিকভাবে আসছে, আমার তো একটা মেয়ে আছে, একটা ছেলে আছে, মেয়ের ঘরে দুটা নাতি আছে, নাতিকে নিয়ে হই হুল্লা, দুটা নাতি আমার কলিজার টুকরা। একটা
শুধু আমরা যেটা দেখেছি নায়িকারা বেশি বেহায়াপনা, কিন্তু চলচ্চিত্রের যারা অভিনেতা আছে, নায়ক আছে, তারা কিন্তু ঠিকই বাইরে বিয়ে করে সংসার করতেছে।
এবং একটা সময় তারা নামাজ কালাম পড়ে।
আসলে নায়িকা হ্যাঁ নামাজ কালাম পড়তেছে। বিষয় হচ্ছে যে নায়িকারা অনেক ধরা খাচ্ছে, কিন্তু আপনারা কিন্তু বেঁচে যাচ্ছেন, এটা কেন? আপনারা তো নায়িকা বিয়ে করতেছেন না।
ছেলেরা সবসময় শেয়ার, সবসময় চালাক, কাবিন ছাড়া বিয়ে করে হ্যাঁ তো বাইকে যায়, তারপর তো কইলাম না মৌলবি সাইজা, তারপরে সবই করে দেয়, টুপিটা কইলা দিয়া আমি অনেক মৌলবিটা।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।